আপনি যদি একজন লোককে আহার না পারেন তবে কেবল একজনকে হলেও আহার করান।
আপনি যদি 100 জন লোককে আহার না পারেন, তবে কেবল একজনকে হলেও আহার করান।
দুর্দান্ত কাজ করার একমাত্র উপায় হল আপনি যা করেন তা ভালোবাসা। আপনি এখন যদি ভালোবাসার কাজ না পেয়ে থাকেন তবে খোঁজ চালিয়ে যান, পেয়ে ঠিক যাবেন।
দুর্দান্ত কাজ করার একমাত্র উপায় হল আপনি যা করেন তা ভালোবাসা।
একটি মোমবাতি থেকে হাজার হাজার মোমবাতি আলোকিত করা যায়, এতে মোমবাতির জীবন ছোট হয় না।
আপনি এখন যদি ভালোবাসা কাজ না পেয়ে থাকেন, তবে খোঁজ চালিয়ে যান, পেয়ে ঠিক যাবেন।
তেমনি সুখ সবার মধ্যে ভাগ করলে কখনো কমে না। দয়ালু শব্দগুলি সংক্ষিপ্ত এবং বলতে সহজ হতে পারে, তবে তাদের প্রতিধ্বনিগুলি সত্যই অন্তহীন।
একটি মোমবাতি থেকে হাজার হাজার মোমবাতি আলোকিত করা যায়, এতে মোমবাতির জীবন ছোট হয় না।
জীবনে লক্ষ্য নিছক বেঁচে থাকার নয়, বরং সাফল্য অর্জনের এবং কিছু আবেগ, কিছু মমতা, কিছু হাস্যরস দিয়ে উপভোগের।
তেমনি সুখ সবার মধ্যে ভাগ করলে কখনো কমে না।
স্বাস্থ্য হল সর্বাধিক উপহার, সন্তুষ্টি সর্বাধিক সম্পদ, বিশ্বস্ততা সর্বোত্তম সম্পর্ক।
দয়ালু শব্দগুলি সংক্ষিপ্ত এবং বলতে সহজ হতে পারে, তবে তাদের প্রতিধ্বনিগুলি সত্যই অন্তহীন।
আমি প্রতি মিনিটে করা নিজের ট্রেনিংকে ঘৃণা করি, কিন্তু আমি হাল ছাড়িনি, কারণ আমি জানি এখনই ভোগ করা কষ্ট চ্যাম্পিয়ন হয়ে বাকি জীবন বাঁচার সুযোগ দেবে।
জীবনে লক্ষ্য নিছক বেঁচে থাকার নয়, বরং সাফল্য অর্জনের এবং কিছু আবেগ, কিছু মমতা, কিছু হাস্যরস দিয়ে উপভোগের।
অন্ধকার মুহূর্তগুলির মধ্যেই আমাদের অবশ্যই আলো দিশা খুঁজে পাওয়া লক্ষ্য হওয়া উচিত। আপনার হৃদয় একটি বিশাল সমুদ্রের আকারের, তাই সময় দিন এর লুকানো গভীরতায় সন্ধান করার জন্য এখানেই লুকিয়ে আছে আপনার সফলতার ছবিকাঠি। আপনার দিশা সর্বকষ্ট মধ্যেও একমাত্র সফলতার কিরণের দিকে রাখুন, দেখবেন আপনার দুঃখ ছায়া মতো আপনার পিছনে মিলিয়ে যাবে।
স্বাস্থ্য হল সর্বাধিক উপহার, সন্তুষ্টি সর্বাধিক সম্পদ, বিশ্বস্ততা সর্বোত্তম সম্পর্ক।
জীবনে বক্তব্য উত্থাপন করুন, কণ্ঠস্বর নয়।
আমি প্রতি মিনিটে করা নিজের ট্রেনিংকে ঘৃণা করি, কিন্তু আমি হাল ছাড়িনি, কারণ আমি জানি এখনই ভোগ করা কষ্ট চ্যাম্পিয়ন হয় বাকি জীবন বাঁচার সুযোগ
কারণ জানবেন বৃষ্টি থেকে ফুল সৃষ্টি হয়, বজ্রপাতের থেকে গর্জন কিন্তু নয়। আমাদের অবশ্যই পরিকল্পিত জীবনটি ধরনে ছেড়ে দেওয়া উচিত, যাতে আমাদের জন্য অপেক্ষা করা সম্ভাবনাগুলি আমার গ্রহণ করতে পারি।
আপনার দিশা সর্বপলির মধ্যেই আমাদের অবশ্যই আলো দিশা খুঁজে পাওয়া লক্ষ্য হওয়া উচিত।
প্রত্যেকের ভিতরে বিশ্ব পরিবর্তনের একটি সম্ভাবনা রয়েছে।
আপনার হৃদয় একটি বিশাল সমুদ্রের আকারে, তাই সময় দিনের লুকানো গভীরতায় সন্ধান করার জন্য এখানে লুকিয়ে আছে আপনার সফলতার ছবি কাঠি।
এই সম্ভাবনা কতটা মহান তা নির্ভর করছে আপনার বিচার বুদ্ধির উপর। অন্যের জীবনে গল্প শুনে সন্তুষ্ট না হয়ে নিজের সফলতার কাহিনী সৃষ্টি কর, কারণ গল্প শুনে সময় নষ্ট করার মতো সময়ই কম জীবনে।
আপনার দিশা সর্বকষ্ট মধ্যেও একমাত্র সফলতার কিরণের দিকে রাখুন, দেখবেন আপনার দুঃখ ছায়া মতো আপনার পিছনে মিলিয়ে যাবে।
কেউ আজ সফলতার ছায়ায় বসে আছে কারণ তিনি বহু কাল আগে সফলতার বীজ পুঁতেছিলেন জীবনে। আপনি যদি অন্যের নেতিবাচকগুলির প্রত্যাশাগুলি গ্রহণ করেন তবে আপনি কখনই জীবনে সফল হতে পারবেন না।
জীবনে বক্তব্য উত্থাপন করুন, কণ্ঠস্বর নয়, কারণ জানবেন বৃষ্টি থেকে ফুল সৃষ্টি হয়, বজ্রপাতের থেকে গর্জন কিন্তু নয়।
মাইকেল জর্ডন। আমরা আমাদের জীবনকে নিজের ইচ্ছায় পরিবর্তন করতে পারি, তার জন্য শুধু সেই প্রচণ্ড প্রচেষ্টা ও উদ্যম। একটি ছোট আশার কিরণ ও আপনার জীবনে সমস্ত দুঃখকে ভুলিয়ে দেওয়ার জন্য যথেষ্ট।
জীবনে বক্তব্য উত্থাপন করুন, কণ্ঠস্বর নয়, কারণ জানবেন বৃষ্টি থেকে ফুল সৃষ্টি হয়, বজ্রপাতের থেকে গর্জন কিন্তু নয়।
নিজেকে এতটা সমর্থ করে তুলুন, আপনার পরিচয়ের চেয়ে আপনার কর্ম এই সৃষ্টির কাছে সবচেয়ে বড় উপহার হয়। জীবনে আপনার স্বপ্নগুলি পূরণের জন্য বয়সের প্রয়োজন হয় না, প্রয়োজন শুধু একটু প্রচেষ্টার। যে চেষ্টা করবে তার পক্ষে কোনো কিছুই অসম্ভব নয়। The Alexander. একবার যদি আমরা নিজের উপর বিশ্বাস স্থাপন করতে পারি তবে জীবনে সঠিক সম্ভাবনার কোনো অভাব হবে না। এটি কত আশ্চর্যজনক যে বিশ্বের উন্নতির জন্য কোনো বিশেষ মুহূর্ত অপেক্ষা করার দরকার নেই, এখনই শুরু সম্ভব।
জীবনে বক্তব্য উত্থাপন করুন, কণ্ঠস্বর নয়, কারণ জানবেন বৃষ্টি থেকে ফুল সৃষ্টি হয়, বজ্রপাতের থেকে গর্জন কিন্তু নয়।
আগামীকালের সেরা প্রস্তুতিটি আজ আপনার করা সর্বসেরা কাজটি করছে।
Jackson Brown junior. আপনার সফলতার জন্য যা দরকার তা হল পরিকল্পনা এবং পরিকল্পনা, মানচিত্র এবং আপনার গন্তব্যে এগিয়ে যাওয়ার সাহস। আমাদের জীবন প্রতিছবি, আমাদের কাজের শ্রেষ্ঠ স্মৃতি সর্বদা অন্যদের মনের মধ্যে একমাত্র অব্যাহত থাকবে। একমাত্র অসম্ভবের বাইরে গিয়ে কেবল সম্ভাবনার সীমা নির্ধারণ করা যেতে পারে। সুযোগ যদি আপনার দরজায় নক না করে তবে হতে আপনিই সুযোগের দরজা গিয়ে নক করুন।